এই দরজা খোল, গেট খোল। শোন, খেয়াল রাখবি যেন এদিকে কেউ না আসে, ঠিক আছে?
জি স্যার।
দরজা লাগা। বাবু, সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাবু, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
জানো, আমার না তোমাকে নিয়ে একটু ঘুরতে ইচ্ছা করে, একটু বাইরে কোথাও যাব, দু একদিন থাকবো, কিন্তু তুমি শুধু এই অজুহাত ওই অজুহাত, যেতেই চাও না আমার সাথে। এই
যাবো যাবো, শীঘ্রই যাবো, যাবো খুব শীঘ্রই।
কবে যাবে?
Excuse me sir.
Thank you.
বাবা কল দিচ্ছে, এক মিনিট। হ্যাঁ বাবা বলো। আমি এই যে একটু বাইরে আসছি, চলে আসবো। রাখলাম।
না না, কোক আমার অনেক ফেভারিট। আমি কোক একসাথে 2-3 গ্লাস খেয়ে ফেলি। নাও না। তো তোমার খারাপ লাগছে না? হ্যাঁ, মানে ঘুম ঘুম ঝিমঝিম লাগতেছে। হ্যাঁ, চলো চলো। এই দরজা খোল, গেট খোল। শোন, খেয়াল রাখবি যেন এদিকে কেউ না আসে, ঠিক আছে?
জি স্যার।
দরজা লাগা।
এই, আপনি কে?
এই
স্যার।
বলো তুমি।
স্যার, আমি নিজের চোখে দেখেছি উনি কোকের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছে।
সিকিউরিটি।
জি স্যার।
এই যে এখন যে লোকটা গেল, এটা কে?
এই লোকটা আমার বস স্যার, বাড়ির মালিক।
আর এই মেয়েটা গেল নিয়ে?
মেয়েটা হচ্ছে তার প্রেমিকা স্যার।
প্রেমিকা? অজ্ঞান করে প্রেমিকা নিয়ে যায়? এটা অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টে থাকলে ঢুকে নিয়ে যাবে? হ্যাঁ
স্যার।
ঠিক করে বল।
স্যার, আমরা ছোট মানুষ স্যার, আমরা কি জানি স্যার। স্যার স্যার, গেট খুলতে না করছে স্যার।
গেট খোল। একদম 14 শিখে ঢুকিয়ে দেবো। গেট খোল। আসো। এই রুম কোনটা?
স্যার ওই যে ওইটা স্যার।
তুমি এখানে দাঁড়াও।
জি স্যার।
হ্যাঁ আসো।
আপনারা ভিতরে কি করে আসলেন?
পুলিশকে ভিতরে আসতে বলতে হয় না। আচ্ছা, এই মেয়েটা কে?
গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড তো বুঝলাম, কিন্তু মেয়েটা অজ্ঞান কেন?
না না, অজ্ঞান হয়নি, মানে একটু ড্রিঙ্কস করছে, করার পরে হচ্ছে একটু ক্লান্ত লাগছে, তারপরে ঝিমঝিম, তারপরে নিয়ে আসলাম।
হ্যাঁ এই মেয়ে, বলে দাও।
আমি নিজের চোখে দেখেছি উনি কোকের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়েছে।
এই তুমি ওয়েটার, তুমি কখন দেখলে এসব?
কেন, ঘুমের ওষুধ মেশানোর সময় খেয়াল ছিল না আশেপাশে কে আছে?
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা চলেন না, আমরা ওইদিকে যে কথা বলি।
আর কোনো কথা নেই, এখন হলো কথা হবে তোমার সাথে থানায়, তারপর সেখান থেকে কোর্টে পাঠাবো, কোর্ট থেকে তুমি 14 শিখে যাবা, সেখানে কথা বলে নিও।
মামলা হওয়ার কি দরকার, আপনি চলেন।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আমি তো সেই রকম না, আমি আবার এটা খাই না। চলো চলো। এই এই শুনো, তুমি ওকে একটু পানি টানি দিয়ে ওকে উঠাও, ঠিক আছে? আমি ওকে গাড়িতে রেখে তারপর আমি আসবো। চল।
তোমাকে তোমার বয়ফ্রেন্ড এখানে নিয়ে এসেছে, আর আমি না আসলে তোমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। রেস্টুরেন্টে কোকের ভেতর তোমাকে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়াইছে।
Thank you আপু, তুমি আসলে আমার অনেক বড় উপকার করেছো।
Welcome. তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আচ্ছা উঠো।